শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে প্যালেস্টাইন শেষ জামানার যত বড় বড় ঘটনাগুলো ঘটবে ইমাম মাহাদির আগমন মুসলিম বাহিনীর বিজয় জেরুজালেম পুনরুদ্ধার ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা ইসা আল ইসলামের আগমন সব ওই জায়গাকে কেন্দ্র করে সব কিছুই সব কিছুই ওখানেই দাজ্জাল বের হবে দাজ্জালকে আবার মারাও হবে সেখানে সবকিছু ওখানে কিন্তু ওই দিক থেকে মুসলিমদের দৃষ্টি ফোকাস পুরোনো দিকে সরিয়ে দেওয়া হচ্ছে ফিলিস্তিনিদেরকে দেখলেই গুলি মেরে দিতে বলা হয়েছে দেখেছেন দেখেন ভাই আমরা যে মসজিদটা দেখেছি আল দেখেছেন এই আকসাকে সরিয়ে দিয়ে সেখানে থার্ড টেম্পল নির্মাণ করার প্ল্যান হয়েছে মানে যে থার্ড টেম্পল তো বোঝেন না আইকেলে সোলাই মানি মানে ওরা ওরা মনে করে ওরা মনে করে যে তারা বানু ইসরোয়েল একটু বোঝেন ওরা মনে করে যে ওরা বানু ইসরোয়েল আসলে ওরা বানু ইসরাইল নয় ওরা হচ্ছে ইউরোপিয়ান জিউস মনে করে যে ওদের একজন মাসিহ আসবে কে আসবে মাসিহ মাসিহ মানে ত্রাণকর্তা মাসিহ মানে কি ত্রাণকর্তা যে আসলে তারা শুধু আরব না সারা বিশ্ব তারা শাসন করবে এমনটা তারা মনে করে ওদের ধর্মগ্রন্থে একটা আছে তালমুদ কি না তালমুদ এই তালমুদের মধ্যে এটা লেখাও আছে যে একজন মাসিহ আসবে যে মাসিহ আসলে তারা বিশ্ব শাসন করবে বাস্তবতা হচ্ছে ওই মাসিহ এসেছিলেন আসেন নাই ওই মাসিহ সত্যি সত্যি এসেছিলেন কিন্তু তারা তাকে চিনতে পারে নাই

বিষয়টা কি ওরা মনে করে যে ওদের একজন মাসি আসবে